ট্রোলিংয়ের চাপ, গুঞ্জনের ঝড়, উষশী রায়কে নিয়ে কী বললেন সুস্মিত, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আজকাল সোশ্যাল মিডিয়া যেন এক অদ্ভুত আদালত, যেখানে বিচার হয় মিনিটে মিনিটে আর শাস্তি আসে ট্রোলের বন্যায়। গৃহপ্রবেশের আদৃত সুস্মিত মুখার্জি হোক বা অন্য কেউ, কেউই রেহাই পান না। সম্প্রতি এক সাক্ষাৎকারে সুস্মিত জানালেন, একটা ছোট্ট ভুল সারা জীবনে টেনে বের করা হয় সোশ্যাল মিডিয়ায়। যত ভালো কাজ করি কেউ দেখে না, শুধু মজা করার জন্যই ট্রোল করে। তার কণ্ঠে ছিল অভিমান, ছিল ক্লান্তি। এরই মাঝেই এক গুঞ্জন ছড়িয়েছে, নায়িকা উষশী রায়ের সঙ্গে নাকি প্রেম করছে সুস্মিত। সেটের আড্ডা, অফ স্ক্রিন কমফোর্ট, চোখের দুজনের রসায়ন বেশ জমজমাট, তাই গুঞ্জনও কম নয়। অবশেষে এই বিষয়ে মুখ খুললেন অভিনেতা। হেসে বললেন, উষসী দারুণ মানুষ, দারুণ সহ অভিনেত্রী, আমাদের বন্ধুত্ব খুবই ভালো, কিন্তু সব বন্ধুত্বকে প্রেম বানানো সোশ্যাল মিডিয়ার অভ্যাস হয়ে গেছে। ভুল ছড়ানো হচ্ছে, এটাই খারাপ লাগে। তার কথায় স্পষ্ট, সম্পর্ক আছে ঠিকই, কিন্তু সেটি বন্ধুত্বের, প্রেমের নয়। আর ট্রোলিংয়ের বিষয়ে সুস্মিত বলেন যে, মানুষ যদি ভুল বোঝাতেই চায়, আমি তো থামাতে পারবো না। দর্শকদের ভালোবাসাই এখন তার একমাত্র ভরসা।